আজ শনিবার 17ই আশ্বিন 2025 সালের 4ঠা অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনি মন্দিরে গিয়ে পূজাও দিতে পারেন আপনারা। কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা, গুড়ের বাতাসা, এগুলো নিয়ে পূজা দিন। শনিদেবের চোখের দিকে কিন্তু তাকাতে নেই। নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। দেওয়ার পর মোমবাতিটি জ্বালিয়ে দিন, ধূপটি জ্বালিয়ে দিন, সামান্য একটু সরিষার তেল শনিদেবের স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলে যদি টাচ করাতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ওখানেই বসে আপনারা শনির বীজ মন্ত্রটি জপ করুন, ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চরায় নমঃ অথবা ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, অথবা শনি মহারাজের এই প্রণাম মন্ত্রটি জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। আজ হোয়াইট বা সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। গুরুত্বপূর্ণ একটি দিন। আজকের দিনেই কিন্তু শনি মহারাজ বর্তমানে বক্রি আছেন এবং আজকের দিনেই কিন্তু তিনি নিজের নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আচার ব্যবহারে নম্রতা ভদ্রতার কারণে সকলের নজর বা দৃষ্টি আজ আপনারা আকর্ষিত করতেই পারেন। আয় ইনকামও আজ আপনাদের বৃদ্ধি পেতে পারে, যদি হ্যাঁ দিনটিকে সঠিক ওয়েতে প্ল্যান করতে পারেন। আপনার কষ্টার্জিত অর্থ আজ চেষ্টা করুন নিরাপদ স্থানে সংরক্ষণ করার, তা নাহলে হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে। হারিয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না, তা নাহলে মানুষজন আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু বারবার গ্রহণ করতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ অবশ্যই আপনাদের মধ্যে কেউ কেউ দূরযাত্রা, দূর ভ্রমণ করবেন, সেটি ক্লান্তিকর হলেও অত্যন্ত লাভজনক তো হবেই। আজ অবশ্যই আপনারা চেষ্টা করুন অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা, খোলা আকাশের নিচে সন্ধেবেলা ছাদে বা পার্কে গিয়ে সময় কাটানো, ব্যক্তিত্বের মূল্যায়ন করা, খোলা আকাশের নিচে দাঁড়ান, ফ্রি সময় উপভোগ করুন, দেখবেন লাভান্বিত হবেন। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।